পুরুষোত্তম আসেন যখন ইষ্ট আচার্য, তিনিই গুরু, তিনিই সবার জীবন দ্বারা, তিনিই সবার জীবন মেরু। এই বাণীটির উদ্গাতা যিনি, তিনি আমার জীবন রথের সারথি, এ যুগের কাণ্ডারি যুগ পুরুষোত্তম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ঠাকুরের রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই। শুরু করছি আজকের বিষয়। ঈশ্বর তোরে বাসেন ভালো, স্বার্থ তাতে কি, তুই না ভালোবাসলে তারে সবই ছাই ঘি। গুরু আমাদের হাজার ভালোবাসলেও কিছু যায় আসে যায় না, যদি আমরা তাকে ভালো না বাসি, দীক্ষার মাধ্যমে তাকে না ধরি। জগন্নাথের হাত পা নেই, তাই তিনি আমাদের ধরতে পারেন না, আমাদের তাকে ধরতে হয়। যেমন বানরের বাচ্চাগুলো তাদের মা বাপকে কেমন করে বুকের মধ্যে ধরে রাখে, মা বাবা তাদের নিশ্চিন্তে গন্তব্যে নিয়ে যায়। এ ব্যাপারে শ্রী শ্রী ঠাকুর বললেন, তিনি তোমায় ধরে আছেন একাল সেকাল সবকালে, তোমার ধরা হয় তখনই ভক্তিতে প্রাণ দিলে ঢেলে। জনৈক ব্যক্তি ঠাকুরকে প্রশ্ন করলেন, একলব্য মূর্তি গড়ে অত্যন্ত পারদর্শী হলো, কিন্তু শাস্ত্র বলে মূর্তি পূজা অধমাধম। আপনি বলেন সদ্গুরু না হলে হয় না। শ্রী শ্রী ঠাকুর বললেন, একলব্যর জীবন্ত অস্ত্রগুরুর সাক্ষাৎ দর্শন হয়েছিল, একলব্যর কাছে তিনিই সদ্গুরু। আবার প্রশ্ন করলেন, তিনি তো তাকে শিক্ষা দিতে চাইছিলেন না, কিভাবে তা সম্ভব হলো? তাই একলব্যর যে মহাভারতের গল্প, সেই গল্পটি তুলে ধরছি। একলব্য অস্ত্র শিক্ষার জন্য অস্ত্রগুরুর দ্রোণাচার্যের কাছে নিবেদন করলেন। দ্রোণাচার্য বেদের ঘরে জন্মগ্রহণ করায় তাকে শিক্ষা দিতে রাজি হলেন না। একলব্য ব্যর্থ মনে অস্ত্রগুরুর চেহারা মনে গেঁথে বনে যান অস্ত্র শিক্ষার জন্য। অস্ত্রগুরুর মূর্তি গড়ে তার সামনে অস্ত্র শিক্ষা শুরু করলেন। একদা দ্রোণাচার্য একটি কুকুর ও অর্জুনকে সঙ্গে নিয়ে বনে বিচরণ করেছে। মাঝে মাঝে কুকুর ডাকছে। একলব্যর কুকুরের ডাকে শিক্ষার বিঘ্ন হচ্ছে বলে একটি শব্দভেদী বাণ নিক্ষেপ করলেন। ওই বাণ কুকুরের মুখে লেগে ডাক বন্ধ হয়ে গেল। দ্রোণাচার্যের এই শব্দভেদী বাণ নিক্ষেপ কৌশল জানা ছিল না।
অর্জুনকে মনে করতেন ধনুর্বিদ্যায় শ্রেষ্ঠ। অস্ত্রগুরু মনে করলেন এই বাণ নিক্ষেপ করেছে সেই শ্রেষ্ঠ। কৌতূহলবশত অনুসন্ধান করে একলব্যর খোঁজ পেলেন। অর্জুনকে শ্রেষ্ঠ রাখার জন্য তার কাছে গুরুদক্ষিণা চাইলেন। গুরুদক্ষিণা হিসেবে বৃদ্ধা আঙুলি নিয়ে তাকে অকম্য করে দিলেন। শ্রী শ্রী ঠাকুর সত্য অনুসরণে বলছেন, সদ্গুরুর শরণাপন্ন হও, সৎনাম মনন করো আর সৎসঙ্গের আশ্রয় নিয়ে তেমনি করেই চলতে থাকো। আমি নিশ্চয় বলছি, তোমাকে তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে না। সবাইকে।